বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সিদ্ধিরগঞ্জে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সিদ্ধিরগঞ্জ থানার দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তার হোসেন মকতুল, সাধারণ সম্পাদক দুই নং ওয়ার্ড বিএনপি, গোলজার হোসেন, সিনিয়র সহসভাপতি, রাজা মিয়া, সহসভাপতি, নুরুদ্দিন সাগর, সহসভাপতি, মোহাম্মদ মামুন মিয়া, সিনিয়র সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ মোজাম্মেল, সাংগঠনিক সম্পাদক। এছাড়াও উপস্থিত ছিলেন যুবদল নেতা রাব্বি, জিমি, আবদুল্লাহ, বাবু ও নুরুন্নবী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আমরা আরও ধন্যবাদ জানাই দেশের আলেম ওলামারা এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে, এই জন্য আলেম ওলামাদের জন্য
আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অনেক অসুস্থ।
ধন্যবাদ জানাচ্ছি।
ওনার জন্য সমগ্র বাংলাদেশ আজ কান্না কান্নায় জর্জরিত। সবচেয়ে বড় কথা হলো, আমাদের এমন একটা নেত্রী আমরা পেয়েছি যে নেত্রীর জন্য সারা বাংলাদেশ কান্না করতেছে এবং সারা বিশ্বে তার জন্য দোয়া করতেছে। আর বিগত দিনে এক স্বৈরাচার সরকার ছিল, এই সরকার আমাদের দেশনেত্রীকে মিথ্যা মামলা দিয়ে ওনাকে জেলে ভরে রাখে, তাকে আজকে এই অবস্থায় নিয়ে এসছে এবং উনি এই দেশ থেকে পালানোর পর ওনার জন্য এই দেশের মানুষ আনন্দ উল্লাস করছে এবং সারা দেশের মানুষ মিষ্টি বিতরণ করছে। এটার মধ্যে বোঝা যায় যে আমাদের নেত্রী কতটা জনপ্রিয়, যেন আমাদের নেত্রী এবং মাতৃতুল্য নেত্রীকে অতি দ্রুত সুস্থ করে দেয় এবং সারা বাংলাদেশকে সুস্থ করে দেয়। আমাদের নেত্রী সুস্থ হলে আমার আমাদের দেশ সুস্থ থাকবে।
বেগম খালেদা জিয়া সংকটাপন্ন। তিনি আজকে দশ বারো দিন যাবৎ মারাত্মক অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে আছেন। আমরা ওনার স্বাস্থ্যের শারীরিক খোঁজ খবর নিচ্ছি নিয়মিত। সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে রাজনৈতিক দলগুলো সহ ওনার জন্য প্রাণ খুলে দোয়া করছেন। আমরা ওনার জন্য দোয়া করি। আর সবার কাছে অনুরোধ রাখি, সারা বাংলাদেশের মানুষ সবাই যেন ওনার জন্য প্রাণ খুলে দোয়া করেন।
সারা বাংলাদেশের মানুষ জানেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কষ্টের মধ্যে থেকেও আওয়ামী লীগ ফ্যাসিস্ট বিরোধী কোনো মন্তব্য করেননি।
আলমা একটু কথা কিছু বললাম না লিয়ে মিয়া।
এই জন্য বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অনেক কষ্ট অনেকে মন থেকে দোয়া করছেন যে এমন নেতৃত্ব আর বাংলাদেশে ভবিষ্যতে আসবে কিনা আমরা জানি না। তাই সবাই দোয়া করছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে বাংলাদেশের এই জুড়িবিহীন রাষ্ট্রকে আপনার সুন্দর একটি রাষ্ট্রের মধ্যে পরিণত করতে পারে, সেই প্রত্যয় বাংলাদেশের জনগণ প্রকাশ করছেন। এবং
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র আসরের নামাজের পর দোয়া কবুলের সময় আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ খাস করে যাকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন, আয় আল্লাহ বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী রব্বুল আলামিন দেশনেত্রী বেগম জিয়া খালেদা জিয়া আয় আল্লাহ অসুস্থ হাসপাতালের বেডে পড়ে আছে। রব্বুল আলামিন ওনার সুস্থতা কামনা করে দোয়ার আয়োজন, আয় আল্লাহ মেহেরবানি করে ওনাকে পরিপূর্ণ শিফায়ে কামেলা আজিলা দায়মা দান করে দেন। রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ দেশের প্রয়োজনে, আল্লাহ জাতির প্রয়োজনে, আল্লাহ ওনার বেঁচে থাকার বড় প্রয়োজন। আয় আল্লাহ দেশের দুঃসময় আপনার বান্দিকে আপনি পরিপূর্ণ শিফা দান করে দেন। আয় আল্লাহ দয়া করে শিফায়ে কামেলা আজিলা দায়মা নসিব করে দেন। আয় আল্লাহ ওনাকে সিহত ও আফিয়তের সাথে নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তাকে দান করে দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে আয় আল্লাহ দেশ জাতিকে আবার আল্লাহ আয় আল্লাহ পথ দেখাতে পারে সে ব্যবস্থা করে দেন আল্লাহ রব্বুল আলামিন।